দে দে দাও, হাত দে নিব।
দোকান বারে নাও, দোকান বারে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কত সুন্দর বট হয়েছে।
এতগুলা তুলছো সকালেই?
আরো আছে, তুলতাছি।
দেখি এইদিকে দাও দেখি। ও, এগুলোর মধ্যে কিচ্ছু দেওয়া হয় নাই, তার কারণে কিন্তু এই যে একটু ছোট সাইজে, বুঝছো? হালকা পাতলা যদি বিষ বা কোনো মেডিসিন দেওয়া হইতো না, এগুলো আরো বড় বড় হইতো।
হ্যাঁ, কুমড়াটাই তুলতাছি, বেশি বাড়তি হয় নাই। হ্যাঁ, দিগলা দিগলা। আর বীজ দিলে না গাছের গোড়ায় আরো বড় বড় দিগলা দিগলা হইতো, হাইব্রিডের মতো হইতো।
হ্যাঁ, আরো বড় হইতো। এই যে একটা, এটাও তো বাড়তি হয়ে যাইতেছে,
বাড়তি বাড়তি থাকলে তুলবা না,
এটা বাড়তি হয়ে যাইতেছে।
নষ্ট হয়ে যায়।
এই যে, এই যে ধরো, এই যে
দেখছো কতগুলো হইছে? ইয়ে
চলবে, হবে না দিয়ে।
বড় হইলে তুলে ফেলাম।
এই আসমা, বিড়াল রেডি হইতেছে আগে। এখানে যে তুমি মাছ কাটবা, বিড়াল বুঝা গেছে।
মাছ খাবার নিয়ে চাইছে।
এই যে, এই যে দেখো মাছের মধ্যে কি করে, দৌড়াই লাগে।
এই মাছ নিয়ে দৌড় দিব,
দেখতাম বিড়াল কি করে।
নয়ে দৌড় দিব। দুইটা মাছ আনছ?
দুইটাই আনলাম।
ফ্রিজে মাছ খেয়ে খাইলে না ভালো লাগে না, ফ্রিজে রেখে মাছ খাইলে না শুটকি মাছের মতো লাগে।
ফ্রিজের মাছ খাই অভ্যস্ত না যে, টাটকা খাই সবসময় অভ্যস্ত যে।
টাটকা মাছ ভালো। মাছ নেই না তাজা।
তাজাই তো।
এই যে দেখো তার কাছে।
ওই সময় ফাল ফালো নিয়ে আসলাম না, ওই সময় মাছ একদম জীবিত ছিল। এখন বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে একটু ইয়ে হয়েছে। এই রে রুট মাছ না।
হুম।
দে দে একটু হাত দে না।
নিব।
আচ্ছা,
খাও নাও, দোকান বারে যাই বাবু,
হ্যাঁ, খাও নাও তো আর পারে যায়। দাও
দোকান বারে নাও, দোকান বারে।
বাবু বলে
দাও, হাত দে নিব, হাত দে না।
আড্ডা দাও।
একটা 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 একটা
দরবার গেলেই তো মজা খাওয়ার তো বড়া।
এ বাবু
বয়ে দাও।
আগে দিবেন না।
খাইছো ধরো, খাই নাকি?
এই হাত।
তোমরা খাওয়া বাজারে যায় খাওয়া,
জঙ্গলে বিষে যে খাওয়াইতে,
এই তো এই টাইম মিনিটে
জঙ্গলে বিষে যে খাওয়াইছে। যার আছে এই যে বাবু, ধরো ধরো যে আও,
সেদিন আমার লঙ্গি ছিঁড়ে ফেলেছে দুইলে।
ময়লা বললো হাতের মধ্যে
এই যে ধরো
আয় আয়।
আও, আর রয়েছে এটা ফালাই ফেললো। ধরো বাবু, এই যে এই না না
রাগ করলো কে?
পেট ভরছে, এই যে কলা খাবি,
রাগ করছে।
বেড়ে গেছে।
ওই যে ওই যে খাচ্ছে।
ওই যে ওই যে খাইস দশ দেখি
ধরো এই যে কলা।
সপ্তাহ দিলে বা দাঁড়ালো হয়ে যায়।
তাহলে আগরে আমাকে
লঙ্গি ছিঁড়ে ফেলেছে তুই।
বহুদিন ধরে কচুরি পানা বালি হাঁসে দেওয়া হয় না আসমা,
আজকে দিন
ছোট্ট সময় দেওয়া হইতো। এই যে এইটার মধ্যে রাখো,
বালি হাসি কি করছে দেখো, এই যে তেজ ফুল গাছ।
নষ্ট করে ফেলাইছে,
হ্যাঁ ওই ঠোকরাইয়া দেখো, ওই যে কি করছে,
কবুতরের সাথে ঘুরতেছে।
পুরাটাই হবে।
এগুলাই কি আরো বাচ্চা দিব?
হ্যাঁ বাচ্চা দিয়ে এবারে বড় বড় হবো কতটা।
বাচ্চা দিব না?
এই যে আমাদের এই যে বালি হাঁস পটি করে না সার, সেই সারে দেখো না কি হয়।
হ্যাঁ, কো বালি হাঁস কই আসমা?
ওই যে
নিয়ে আসো দেখি এখানে, ধরো ধরে এখানে নিয়ে আসো। ছেড়ে দাও, ছেড়ে দাও। এগুলা খায় কিনা দেখি। খায় না তো আসমা?
আমরা এখানে থাকলে খাইবো না, আমরা এখান থেকে বের হইলে খাইবো।
হ্যাঁ, ও কবুতর বের হয়ে গেছে, ভিতর দিয়ে দাও। বালি হাঁসটা কিন্তু চুপচাপ বসে রইলো। আমি এখন ক্যামেরাটা এখানে রেখে চলে যাব, দেখি ওগুলা খায় কিনা।
ক্যামেরা রেখে চলে গিয়েছিলাম, খুব সুন্দর করে কিন্তু কচুরিপানাগুলো এই মাত্র খাইলো, খেয়ে দিয়ে কিন্তু আবার নিচে নেমে পড়লো। এখন আমার মনে হয় আগের চাইতে অনেকটাই সুন্দর হয়েছে। আগে যেহেতু আমরা এইরকম একটা ব্যবস্থা বালি হাঁসকে করে দিতে পারছিলাম না, আর এখন কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করতে পারে, প্লাস এইখানে সাঁতার কাটতে পারে, খাইতে পারে।
ফালাইলে কচুরি।
মাছ ফালাই দিছে।
হুম।